আজ আমাদের খামারে এসেছে ছোট্ট দুইটি মিষ্টি অতিথি। আমাদের ধাড়ি ছাগলটা আজ দুইটা সুন্দর কালো কুচকুচে বাচ্চা জন্ম দিয়েছে। প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য আপনারা দেখতেছেন। মায়ের ভালোবাসায় ধীরে ধীরে বেড়ে উঠবে আমাদের এই নতুন অতিথিরা। দেখুন কি সুন্দর এরা, ছোট ছোট পাগুলো আর তুলতুলে শরীর, আর এদের মিষ্টি চাহনি দেখতে বেশ সুন্দর লাগছে। আর মা ছাগল ওদের আদরে ব্যস্ত আছে। আর এই যে ছাগলের বাচ্চা যখন হবে তখন আপনারা ওই যে প্রথম যে দুধটা হয় শাল দুধ, ওইটা খাওয়াবেন। আমাদের এই বাচ্চাটা দেখা যাচ্ছে যে আরও 1-1.5 ঘন্টা আগে হয়েছে। ওই সময় আমরা প্রথমে শাল দুধটা খাওয়াই দিছি, আর এখন এরা এই যে দেখতেছেন শাল দুধ খাওয়ার পরে একটু ভালোই মানে চঞ্চল হয়ে গেছে। এই যে দেখতেছেন কত সুন্দর। আমিও এদের দেখে দারুণ খুশি কিন্তু আজকে। প্রাকৃতিক উপায়ে এদের যত্ন নেওয়া হবে ইনশাআল্লাহ। এরা ধীরে ধীরে বেড়ে উঠবে, আর এরা কিভাবে বড় হবে সেটাও আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। মানে পরবর্তীতে আমি এদের কি কি যত্ন নিব এবং কিভাবে এদেরকে লালন পালন করব সেটাও আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো আপনারা আমার সাথেই থাকবেন। আর পরবর্তীতে আমি এদের কি কি যত্ন নিব সেই সম্পর্কেও আমি আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। তো আসলে এই যে দেখতেছেন এই যে সুন্দর যে ইটা, এই যে এটা ঠিকমতো ধরাও যাচ্ছে না, মেলা ছোট তো এই কারণে। আপনারাও আমাদের নতুন অতিথিদের জন্য দোয়া করবেন যাতে করে ওরা ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভবিষ্যতে আরও এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কি, দাঁড়া দাঁড়া। আর আমিও কিন্তু আপনাদেরকে একটা কথা বারবার বলি যে আপনারাও কাজে লেগে পড়ুন, ইনশাআল্লাহ সফলতা আসবে।